এটা মাথা ভরা। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকেও কিন্তু নদীতে চলে এসেছি মাছ ধরতে। কালকে এসেছিলাম মাছ ধরতে, দেখি একটা মানে কে বিয়ে করতে যাচ্ছে বোট নিয়ে। তো যাই হোক, আজকেও এসেছি, দেখতে পাচ্ছি বউ নিয়ে যাচ্ছে আজকে। মানে সেই বিয়ের বাজনার আওয়াজটাও তোমরা হয়তো শুনতে পেয়েছো। তো চলো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। তো চলো। তাই তো আজকে জল কিন্তু পরিষ্কার দেখাচ্ছে। জল কি বেশি না কম বুঝতে পারছি না তো। কালকে থেকে কি বেশি আছে?
হুম।
প্রথম কেমন, প্রথমে কিছুই পড়ে না,
ফাঁকা জাল চকচক।
সেই জামা মাছের বাচ্চা পড়ছে। চলো এখন ওইদিকে। পুরো বাবারে
এই।
আজকে আবার একেবারে ছোটর ভাগটা বেশি লাগছে তো, দেখা যাক কয়েকখান
কখন কোন সময় কি পড়বে বলার নেই।
বলার নেই। এই বাবা, এইখানটায় তো ভর্তি। আমরা সবসময় আরো নিচের দিকে নেমে মারি বলো, তার মানে যথেষ্ট জল আছে।
হুম।
এরকম জায়গা দিয়ে মা টানা দিলে কিন্তু ভালোই চিংড়ি মাছ পড়বে।
বাপরে বাপ,
পড়বে না তুই বলো?
হ্যাঁ মাছ তো পড়বে, কিন্তু ওই গলা জলে নামবে কে ভাঙনে?
এখানে অনেক জল, গলা জলও না ঠাই পাওয়া যাবে না। না সেই নেট দিয়ে অনেকে আবার বাঁশ দিয়ে টানা দেয় জানো,
সে জাল আলাদা। ওই হুম
সেই দিয়ে টানা দিলে ভালো মাছ পড়বে। হরিণা চিংড়ি নাকি
হুম
মা?
হন্যে চিংড়ি।
চাপড়া চিংড়ি ভালো না সব থেকে?
হুম, আমি তো দেখতে পাচ্ছি হন্যে চিংড়ি পড়ছে। পড়ুক, যা পড়ে পড়ুক। এগুলো মাথা ফোলা টেপা চিংড়ি।
যেগুলো সাদাগুলো।
হুম।
আহ বাবা রে, ফুল ফুটাচ্ছে এত করে। এই এটা মাথা ফোলা।
এইখানে জল কিন্তু জলের স্রোত কি যাচ্ছে খুব মা,
কম টান,
টান নেই তো মোটে,
সবে তো ভাটি লেগেছে।
সবে লেগেছে,
হুম
তবু তো সবে লাগলেও তো একটা টান থাকে।
হুম, অতিরিক্ত টান থাকবে না। লাস্ট যখন জল তলায় পড়ে যাবে নিচেই ওই ধারে, কালকে যেমন ছিলাম এসছিলাম ওই রকম লাস্ট জল আরও নিচেই পড়ে গেলে এখানে এই ধসে ধসে পড়ে যাচ্ছে বলে এত পাঁক উপরে উঠতে পারতে।
হ্যাঁ,
এখানে তো বিরাট পাঁক, আমি তো এই ডেবে যাচ্ছি।
তো কালকের মতো অত পড়ছে না আর, কেন বলো তো?
না, সবে ভাটি লেগেছে মনে হয় না, ওই জন্যে বোধ হয়। তুমি একটু জল দিয়ে যাও, জল দিয়ে যাও, হ্যাঁ একটু জল দিয়ে যাও। জল দিয়ে গিয়ে আর অসুবিধা হবে না, পা উঠে যাবে ঝটঝট করে।
আমি যাচ্ছি। মাছ সেরকম লাফানোর ভাব নেই, গতি নেই মাছ।
বাচ্চা মাছ,
কি?
ছোট চিংড়ি।